তো আজকের যে মেনুটা ছিল ankur ভাইয়ের, তো লোকাল চিংড়ি ধরেছিল নদীতে, তারপর কচু পাতা দিয়ে বানিয়েছে। তো মানে আজকে ফার্স্ট এরকম খেলাম কচু পাতা দিয়ে চিংড়ি, খুব ভালো হয়েছে খাবার, খুব সুন্দর একদম।
আমরা প্রথমবার খেলাম।
কি ধরবো আমরা? চিংড়ি মাছ।
হ্যালো গাইস, তো আজকে আমরা নদী থেকে ধরবো চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ ধরে আমরা আজকে রান্না করে খাবো। দেখতে পারছো আমার সাথে অনেক ছোট ছোট ভাইয়েরা আছে, তো ওরাও আমাদের হেল্প করবে। চলো দেখি আমরা কতগুলো মাছ পাই আজকে, দেখা যাক। একবার খেউ দিয়েই কিন্তু আমরা অনেকগুলো মাছ পেয়ে গেছি। খেউ দেওয়া মানে নদীতে জাল ফেলানোকে বলে খেউ দেওয়া। আর দেখতেই পারছো কত মাছ লাফাচ্ছে একসাথে। তো আমি তোমাদেরকে এখন সমানে লাফাইতেছে রে, ভিডিওটা আমি ক্লোজ করে দেখাচ্ছি, তাহলে হয়তো বুঝতে পারবে। এই দেখো খুবই ছোট ছোট চিংড়ি মাছ, কিন্তু এগুলো কিন্তু লোকাল চিংড়ি, খেতে খুবই টেস্ট। তার মধ্যেই একটা ভাই কোনো রকম জাল ছাড়াই হাত দিয়ে দুটো চিংড়ি মাছ ধরে নিয়ে আসলো। আমরা প্রতি খেয়ে একজন খাবার মাছ তো পেয়েই যাচ্ছি। আবারও একটা বড় চিংড়ি পেলাম। হঠাৎই আমরা একটা মাছ পেলাম, ফুটকো মাছ। এই মাছটা অনেকটা অদ্ভুত। এই মাছটির আশেপাশে যদি কোনো বড় মাছ বা কোনো মানুষ তার মনে হয় কোনো ক্ষতি করবে, তার মনে আশঙ্কা থাকে, তো সে তার শরীরটাকে এমনভাবে ফুলিয়ে নেয় আর সে বোঝাতে চায় আমি তোমার থেকে অনেক বড়, তুমি আমাকে খেতে পারবে না। তো এই মাছটাকে আমি এখন ছেড়ে দেবো।
এই যে কাঁকড়া, দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দিলাম ভাই,
এই যে আরেকটা,
এই যে আরেকটা বড় চিংড়ি রে। এই রাম দৌড় মারে যায়।
যে যেত মাছগুলো
খারাপ তাই তো।
টুয়া টুয়া টুয়া। কত মাছ তোর কি করতেছ? এদিকে যায় না। দাঁড়াই।
রোদের মধ্যে সবাই অনেক খাটাখাটনি করছিস, সবার জন্য আমি আজকে স্টিং আনছি, স্টিং। আগে খাইয়া তারপরে কাজ করবে।
তোমার সাথে সবাই আছে, এদিকের গ্রামের যত লোক আছে।
চার পাঁচবার খেউ দিতে কিন্তু আমরা অনেকগুলো মাছ পেয়ে গেছি, আমাদের আর এর থেকে বেশি মাছের দরকার নেই। নদীর পাশে কিন্তু আমাদের এখানে ভাইদের মধ্যে একজনের নিজস্ব কচু ক্ষেত রয়েছে, ওখান থেকে আমরা কচু পাতা তুলে নেব কিছু। আর আজকে কিন্তু আমরা বাজার থেকে কিচ্ছু কিনিনি, আমি শুধু বাড়ি থেকে কিছু মশলা আর হাঁড়ি কড়াই নিয়ে চলে আসছি। তো আমাদের নদী থেকে চিংড়ি মাছ ধরা কমপ্লিট, আর কচু পাতাও নিয়ে নিয়েছি আমরা। তো এখন আমরা চলে যাব সোজা নদীর ওই পারে। নদীর ওই পারের জায়গাটা বেশ সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, আর গাছের ছায়াও রয়েছে, তাই আমি ওই পারটা চুজ করে নিলাম। আমাদের গ্রামের এই বাচ্চাগুলো সব কিছুতেই এক্সপার্ট, ওরা কি পারে না। দেখো নৌকা চালানো থেকে শুরু করে মাছ ধরা থেকে শুরু করে আরও যাবতীয় যত কাজকর্ম আছে ওরা সবই করতে পারে। গ্রামের ছেলে হওয়া সত্যিকারই একটা গর্বের ব্যাপার, আর আমি গ্রামের ছেলে হয়ে খুব গর্বিত যে আমি এই যে নৌকায় উঠে ঘোরাঘুরি করতে পারছি।
এত সুন্দর হাওয়া গ্রামের আমি অনুভব করতে পারছি। এই যে ছোট ছোট ভাইয়েরা আমার কথা শুনে আমার সঙ্গ দিচ্ছে, আর কি দরকার বলেন, এতটুকুই তো যথেষ্ট। আর আজকে বাচ্চারা আমাকে এত হেল্প করছে, আমি কিছু বলার আগে ওরা সেই কাজটা করে ফেলছে।
খড়ি রেডি হয়ে গেছে।
হ্যাঁ, আরো আনবো। আলুগুলো তুলবো এমন করে দেখো।
অনেকে ভাবতে পারো হয়তো নারিকেলটাকে আমি এইভাবে কেন কাটছি, এইভাবে কি কখনো নারিকেল কাটবে নাকি। অ্যাকচুয়ালি আমি নারিকেলের উপরে চাকু দিয়ে একটু দাগ করার চেষ্টা করছি। তাহলে নারিকেলটাকে আপনি যেভাবেই বাড়ি দিবেন নারিকেলটা সেই দাগ বরাবরই ফাটবে। তো দেখতে পারছো তোমরা নারিকেলটা একদম দাগ বরাবরই ফেটেছে। তোমরা যদি চাও তো ট্রিকটা কেউ ইউজ করতে পারো। নারকেলের নাড়ু আর পিঠে বানানোর সময় অনেক কাজে দেবে।
মিডিল রান্নায় তোরা সবাই চলে যাবি স্নান করতে, হ্যাঁ? তারপরে যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তোরা এদিকে আসবি, আমরা যাবো স্নান করতে।
আমি চিংড়ি মাছগুলো আবারও ধুয়ে নিচ্ছি, চিংড়ি মাছে যেন কোনো রকম বালু না থাকে। এবারে ধুয়ে নিচ্ছি আমরা ক্ষেত থেকে তুলে আনা কচু পাতাগুলো। কচু পাতাতেও অনেক সময় অনেক পোকা বা ময়লা থাকে, তাই আমরা খুব ভালো মতন ধুয়ে নিচ্ছি। কচু পাতাগুলো এত নরম আর তুলতুলে, চাকু লাগতে একদম কেটে আর পার হয়ে যাচ্ছে। এই কচু পাতাগুলো খেতে খুব স্বাদ হবে মনে হচ্ছে। রান্নাটা করার জন্য আমরা কচু পাতাটাকে আগে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় কিছুটা লবণ আর কিছুটা লেবু দিয়ে দিব, তাহলে কিন্তু খাওয়ার সময় কচু পাতাটা একদমই গলায় ধরবে না। আরও একটা ট্রিক আছে, সেটা আমি লাস্টে তোমাদেরকে শেয়ার করছি রান্নার শেষে। আমরা হলুদ আর লবণ মেখে চিংড়িগুলোকে ফ্রাই করে নিচ্ছি। চিংড়িগুলোকে কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তাদের রূপটাই চেঞ্জ হয়ে গেল, একদম লাল টিকটিকে হয়ে গেল।
কালার দেখছো কেমনে চেঞ্জ হইলো,
এই ছোট ছোট লোকাল চিংড়িগুলো থেকে এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে রান্না হওয়ার আগে কিছুটা খেয়ে নেই।
সেন্ট মারাত্মক বেরিয়েছে।
দারুণ সেট।
এখন আমরা কয়েকটা আলু ভেজে নিচ্ছি কড়াইতে।
বসাই দিবি আবার চুলা
লাগছে লাগছে লাগছে।
এখন আমরা সোমবারের জন্য দিয়ে দিব কড়াইতে শুকনো লঙ্কা, কয়েকটা লং, একটু জিরে, এলাচ আর তেজপাতা। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিব আমাদের কেটে রাখা রসুন, আর লাস্টে দিয়ে দিব টমেটো। টমেটো পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে আমরা দিয়ে দিব কড়াইতে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমরা একটু চিড়ে দিয়ে দিয়েছি। লোহার কড়াই আগুনে রান্না করলে এতই গরম হয়ে যায় যে তাতে গুঁড়ো মশলা দিলে পুড়ে যাওয়ার চান্সেস থাকে, তাই আমরা গুঁড়ো মশলাগুলোকে একটু জলে ভিজিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কড়াইতে। আমরা দিলাম এখানে হলুদের গুঁড়া আর লঙ্কার গুঁড়া। আমরা যে নারিকেলটা কুচি করে রেখেছিলাম এখন আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি। একসাথে ভাজা হয়ে যাবে, একটা দারুণ একটা সেন্ট বের হবে। আর চিংড়ি মাছ রান্নার সময় যদি একটু নারিকেল বা নারিকেলের দুধ ব্যবহার করা যায়, সেই চিংড়ি মাছটা কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। আমাদের পেঁয়াজ রসুন নারিকেলটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি লবণ, আর সাথে দিয়ে দিব কিছুটা চিনি। মশলা কষানোর সময় সাথে যদি একটু চিনি দিয়ে দেওয়া যায়, কষানির স্বাদটা কিন্তু দারুণ পরিমাণে বেড়ে যায়। আমাদের মশলা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু লেগে লেগে আসছে, তাই আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি এখন জল। আর আমরা আলুটা অল্প পরিমাণ ভেজে রেখেছিলাম, তাই আমরা আলুটা আগেই দিয়ে দিলাম কড়াইতে। কচু পাতাটা কিন্তু মশলা কষানোর সময় ভেজে নেওয়া যায়, কিন্তু আমি এভাবেই পছন্দ করি বেশি, তাই আমি ঝোলের সাথে কচু পাতাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কড়াইতে আমাদের ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখন আমাদের রান্নাটা অনেকটাই কমপ্লিটের দিকে, আমরা 5-10 মিনিট রেখে নামিয়ে দিব। তো লাস্ট উপকরণ যেটা ব্যবহার করব, 2-3 চামচ সর্ষের তেল। লাস্টের এই সর্ষের তেলটা ব্যবহার করার কারণ হলো, তাহলে আর কচু পাতা কখনোই আপনার গলায় চুলকাবে না, শান্তিতে খেতে পারবেন। এতক্ষণ রোদে কাজ করার পরে খুব গরম লাগছিল, তাই আমি একটু নদীতে স্নান করতে চলে আসলাম। আমি চিংড়ি মাছের ঝোলটা রান্না করে এসেছি, আর ভাতটা রান্না করছে চিন্ময়। আর সব বাচ্চারা আমার সাথে চলে আসছে নদীতে।
এ ভাই তাড়াতাড়ি কর।
হাতাটা আনতে ভুলে গেছি না, হাতা হইলে ভালো হতো না।
রান্নাটা খুব ভালো হয়েছে। তো আজকের যে মেনুটা ছিল ankur ভাইয়ের, তো লোকাল চিংড়ি ধরেছিল নদীতে, তারপর কচু পাতা দিয়ে বানিয়েছে। তো মানে আজকে ফার্স্ট এরকম খেলাম কচু পাতা দিয়ে চিংড়ি, খুব ভালো হয়েছে খাবার, খুব সুন্দর।
আমরা প্রথমবার খেলাম।
তোরা ওই রান্নাটা প্রথমবার খাচ্ছিস? হ্যাঁ। তোদের কেমন লাগছে বল?
দারুণ।
দূর থেকে দেখতে পারছো তোমরা, আমাদের সবার থালাটা কিন্তু একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে, মানে আর কিচ্ছু বেঁচে নেই। রান্নাটা সত্যি খুব ভালো হয়েছিল। আজকে বাচ্চারা আমাদের সাথে অনেক পরিশ্রম করেছে, বাচ্চাদের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও সবাই। আর আপকামিং অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, তো তোমরা আমাদের পেজটাকে সবাই ফলো করো প্লিজ।